আল্লাহর কাছে হেদায়ত চাইতে হয় বাস আল্লাহর কাছে চাইতে হয় সেরাতে মুস্তাকিম চাইতে হয় ইহদিনা আল মুস্তাকিম আল্লাহ বলে বান্দা আল্লাহ কাছে সঠিক রাস্তা এটা প্রতিদিন চাইতে হয় এতটা গুরুত্ব কেন দিলেন ফজরের নামাজ জোহর আসর মাগরিব এশা ফরজ নামাজ সুন্নত নামাজ নফল নামাজ তাহাজুদ নামাজ আউ আবিদ নামাজ এশরাকের নামাজ আপনি বলেন আরে আল্লাহ আমি ফতম রাখাতে কইছি তো এটা আল্লাহ আবার ক আবার তৃতীয় রাখা আবার ক বেডা আবার ক কারণ এটা তোর প্রতিদিন দরকার এই দিন আস মুস্তাকিম এজন্য আল্লাহ বলে পুরা অন্যখান দিয়া আজকে কালকে এই নামাজে এইখান দিয়া ওই নামাজে ওইখান দিয়া এই রাখাতে এইখান দিয়া ওই রাখাতে ওইখান দিয়া বলতে পারো কিন্তু সেরাতে মুস্তাকিম প্রত্যেক রাখাতে চাইতে থাকো সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত হারদম চাইতে থাকো সেরাতে মুস্তাকিম বড় নিয়াম হ্যাঁ সুহান ও আমি এখন এখানে আপনার সুরা ইউনুসের মধ্যে আছে অল্লাহ ও ইলা দার ইসালাম ইলা সেরাতে মুস্তাকিম আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছে করি তাকেই কেবল আমি সেরাতে মুস্তাকিমের পথ দেখিয়ে থাকি সেরাতে মুস্তাকিম বড় নেয়ামত বাফ আল্লাহর কাছে চাইতে হয় আমাদের প্রিয় নবী সাল্ল আলহ্লাম যিনি হেদায়তের রাস্তা চিনাইতেন যিনি আল্লাহর পথ বলতেন সেই তিনি পর্যন্ত আল্লাহর কাছে হেদায়েত চাইছেন হুদা আল্লাহ আমি হেদায়ত চাই আল্লাহ আমি তাকুয়া চাই আল্লাহ আমি চরিত্রের পবিত্রতা চাই আল্লাহ আমি দুনিয়ার প্রতি অমুখাপেক্ষিতা চাই নবীজি বলছেন নবীজি বলছেন এটা দোস্ত আল্লাহ রসুল হেদায়ত চাইতে আল্লাহ আলহিমনি রুশদি ও আইজিনি মিন সর্রে নফসি নবীজি দোয়া করত আল্লাহ এ ব্যাপারে কোনটা সঠিক এ রাস্তাটা সঠিকটা আমনে আমারে এলহাম করে আমার দিলে ঢাইলা আমার দেখায় দেয় আইজিনি মিন সর্রে নফসি আল্লাহ আমার নফসের ধোকা নফ্সের ক্ষতিকর মনের চাহিদার থেকে আমাকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আপনি আমার দিলের মধ্যে দেন আল্লাহ আপনি আমার দিল বিশুদ্ধ পবিত্র করে দেন আন্তঃরু রুমান জকা আপনি তো হচ্ছেন সর্বোত্তম পবিত্রতাকারী আন্তি ইউহা আপনি তো হচ্ছেন নফসের মালিক ও মাওলাহা আপনি তো হচ্ছেন জিন্দিগির মাওলা আপনি ছাড়া

আমার দুপুর ঠিক করে দেন আমার স্ত্রী সন্তানের সাথে সম্পর্ক ঠিক করে দেন আমার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে দেন আমার কবর ঠিক করে দেন আমার আখেরাত ঠিক করে দেন আমার বাজার ব্যবসা আয় উপার্জন ঠিক করে দেন আল্লাহ সব ঠিক করে দেন আমারে আমার মনের চাহিদার উপরে এক সেকেন্ডের জন্য এক পলকের জন্য থাকতে দিয়ে না ইলা তাকি আইন এক পলকের জন্য এক পলকের জন্য যেন আমি আমার মন মতো না চলি আমি যদি আমার মন মতো চলি আমি বরবাদ আমি যদি আপনার মতো চলি আমি সফল কতগুলো দোয়া কইলাম আরো কইতাম আলী ওয়া সাল্লামের দোয়া এগুলো নবীজি করতেন এগুলো আল্লাহ আলিল কোরআন আরবি আকলবি সাদরি ও দেহা আল্লাহ আপনি কোরআনকে এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন বসন্তের ঝিরিঝিরি বাতাস যেভাবে বইতে থাকে সবসময় মজা ঠান্ডাও না গরমও না আমার হৃদয়ে কোরআন যেন এরকম ঝিরঝির করে বইতে থাকে আল্লাহ আমার বুকের আলো কোরআনকে বানিয়ে দেন ও আমার চিন্তা ব্যথার উপশম কোরআনকে বানিয়ে দেন। দেনা বাহাম্মি আমার দুশ্চিন্তা পেরেশানির দূরকারি কোরআনকে বানিয়ে দেন কোরআন পড়তে পড়তে যেন আমি ঘুমাই কোরআন পড়তে পড়তে যেন আমি জাগি আমার দুঃখ সুখের প্যারেশানিতে কোরআন পড়ে যেন আমি সান্ত্বনা পাই আমার শেখ আল্লামা মুফতি মুস্তা সাহেব বড় মায়া করে বলে আল্লাহ কোরআনকে আমার গায়ের ওড়না বানায় দেন আমার গায়ের চাদর বানায় দেন গায়ের ওড়না বানায় দেন চাদর বানায় দেন কি শিখলেন কোরআন শরীফ পড়তে ভাই এ তোমরা যারা কোরআন শরীফ দেখে দেখে করতাম কিতা শিখলা আসলে কি শিখলা ভাইয়া কিসের শিক্ষিত হইলেন কিতা আসলে কিতা একজন মুসলমান পরিচয়ধারী আপনার দিলটার মধ্যে এই কথা আসলো না যে এতটা বছরে যে আমি তো আমার মাওলার কোরআন পড়তে পারি না ঘটনাটা কিতারে তারে ভাই আমি যে কি মুসলমান আরে আমার ইসলাম আমারে এমনি বুলাই দিল কেরে আমার আল্লাহ আমারে কেমনি ভুলাই দিল মা গার কাবি রেল আল্লাহ বলে আমার মতো দয়ালু মনিত থেকে কেরে তোমারে ভুলাই দিল কতটি বই তুমি পড়লা ভাইয়া বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত কিরিং কিরিং প্যাক প্যাক হুম ফৈরা তো থুবাই লাইতে আসে কত রঙের কত ঢঙ্গের পড়া কত কিছু ঘাট বাইতে নেওয়া ফরম ফরন প্রত্যেকের খাট আলাদা স্কুলে এটা নিয়ে নিতে বলো বিষ্ণা সাধুর বাঁশ করবো অসাধারণ শিক্ষার প্ল্যান বলার ঢং কি শুদ্ধের কারণে দুই একজন দেখছি আমি কর্মকর্তা অতিরিক্ত শুদ্ধভাবে বলতে গিয়ে দে আইসাদে আর হ্যারাই দেয় মিয়া কই কই নাই আইসা দে পাগলামি কথা এই জন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করার পর নতুন নতুন আরও এতগুলো বিষয় জীবন জীবিকা এরপরে সমাজ স্বাস্থ্য কি কি কত কিছু তোমার এ হাতে কলমে হেসে খেলে শিখাবার পরিকল্পনা যৌনতার সমস্ত সবক ক্লাসে প্র্যাকটিক্যাল তোমাকে শেখানো হবে সমস্ত সব কিছু আলাদা একবারে প্র্যাকটিক্যাল শেখানোর এত চেষ্টা কিন্তু মালিকের কোরআন শিখাবার জন্য কোন চেষ্টা হলো না কেন বারো বছরে দশ বছরে এক চাইতে বড় মুসলমান পরিচয় পরিচয়ধারীর ব্যর্থতা আর কি হইতে পারে বেটা এরপরে কি ব্যর্থতা হইতে পারে বলেন এক চাইতে জিন্দিগির ব্যর্থতা আর কি হইতে পারে দোস্ত আমার ইনসাফের সাথে বলো আমি আমি স্কুলের বিরোধী না আমি কলেজের বিরোধী না আমি বাংলা অঙ্ক ইংরেজির মোটেই বিরোধী আমি বাংলা অঙ্ক ইংরেজি ছাত্র আমি বিজ্ঞান বিভাগের ছাত্র আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করা ছাত্র কাজে আমি বিজ্ঞানেরও বিরোধী না আমি বাংলা অঙ্ক ইংরেজিরও বিরোধী না